সার্বক্ষণিক ওনারা যথেষ্ট টেক কেয়ার করেছেন, যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। আর আমরা যেই কয়েকদিন এই গোমতী হাসপাতালে ভর্তি ছিলাম, কেবিনে ছিলাম, আলহামদুলিল্লাহ কেবিন থেকে শুরু করে সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সংশ্লিষ্ট যারা ছিলেন সবাই যথেষ্ট আন্তরিক ছিলেন। আমরা এই বিষয়ে স্যাটিসফাইড। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুল হক। আমার মিসেস চৌদ্দগ্রাম সরকারি কলেজে লেকচারার হিসেবে কর্মরত আছে। আমাদের প্রথম বেবি হয়েছিল আমাদের এলাকা কক্সবাজারের চকরিয়াতে, আলহামদুলিল্লাহ নর্মাল ডেলিভারি হয়েছিল। তো আমার মিসেসের খুব ইচ্ছা ছিল আমাদের দ্বিতীয় বেবিটাও নর্মাল ডেলিভারি হোক। সো সে দীর্ঘদিন চেক আপ ফলো আপে ছিল, কিন্তু ডাক্তাররা তাকে শেষ মুহূর্তে সবাই সিজার সাজেস্ট করছিলেন, কেউ নর্মাল ডেলিভারির পক্ষে ছিলেন না। আমরা ওই মুহূর্তে ডাক্তার শাহিদা আক্তার রাখি ম্যাডামের ব্যাপারে জানতে পারি এবং ওনার সাথে আমরা দেখা করি। ওনার সাথে দেখা হওয়ার পরে উনি সব কিছু দেখলেন, দেখার পরে বললেন হ্যাঁ নর্মাল ট্রাই করার সুযোগ আছে, বাকিটা আল্লাহ ভরসা। তো উনি নর্মাল ট্রাইয়ের ব্যাপারে কিছু আশ্বস্ত করার পরে আমার মিসেস খুব আগ্রহী হলেন। তো আমরা রাখি ম্যাডামের পরামর্শে গোমতী হাসপাতালে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু শেষ মুহূর্তে হয়তো আল্লাহর সিদ্ধান্ত আমাদেরকে সিজার করতে হয়েছে। তবে এই নর্মালের প্রচেষ্টা প্লাস সিজার এই সার্বক্ষণিক ওনারা যথেষ্ট টেক কেয়ার করেছেন, যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। আর আমরা যেই কয়েকদিন এই গোমতী হাসপাতালে ভর্তি ছিলাম, কেবিনে ছিলাম, আলহামদুলিল্লাহ কেবিন থেকে শুরু করে সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সংশ্লিষ্ট যারা ছিলেন সবাই যথেষ্ট আন্তরিক ছিলেন। আমরা এই বিষয়ে স্যাটিসফাইড। আর আমরা গোমতী হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তার শাহিদা আক্তার রাখি ম্যাডামের প্রতি আমাদের সর্বোচ্চ শুভকামনা।